রবিবার সকালে বেলডাঙ্গা থানায় যান NIA প্রতিনিধি দল। বেলডাঙ্গার অশান্তির ঘটনার সমস্ত সিসিটিভি ফুটেজ ও সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ফুটেজ ভাইরাল হয়, সেই সমস্ত ফুটেজ সংগ্রহ করা হয় মুর্শিদাবাদ পুলিশের সাইবার ক্রাইম দপ্তর থেকে। এখনো পর্যন্ত মোট ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে সংশোধনাগারে গিয়ে এবং তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। মূলত এর সূত্র কোথা থেকে হয়েছে তা জানার চেষ্টা করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা NIA বেলডাঙ্গার অশান্তির ঘটনার সমস্ত সিসিটিভি ফুটেজ ও সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ফুটেজ ভাইরাল হয় সেই সমস্ত ফুটেজ সংগ্রহ করা হলো মুর্শিদাবাদ পুলিশের সাইবার ক্রাইম দপ্তর থেকে। রবিবার সকালে বেলডাঙ্গা থানায় যান NIA প্রতিনিধি দল। তারপর যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করা হয়। এক সাংবাদিককে মারধরের ঘটনায় সেই সাংবাদিকের বাড়িতে যান NIA সদস্যরা। এখনও পর্যন্ত মোট ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে সংশোধনাগারে গিয়ে এবং তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চলছে। মূলত এর সূত্র কোথা থেকে হয়েছে তাই জানার চেষ্টা করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। একাধিক ধারায় তাদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে চিহ্নিত করা হবে বলে জানা গিয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।